রাজধানীতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৩৪ নেতাকর্মী গ্রেফতার। খালেদা জিয়ার হাতে আমন্ত্রণপত্র পৌঁছে দিলেন সুলতান সালাহুদ্দিন টুকু। নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে মির্জা ফখরুল। তৃতীয় দিনের মতো শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের অবস্থান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাজধানীতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৩৪ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার ডিএমপির উপকমিশনের মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, রাজধানীতে ঝটিকা মিছিল পরিকল্পনা, অর্থায়ন, অংশগ্রহণকারী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ৩৪ জন নেতাকর্মী গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় যোগদানের আমন্ত্রণপত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাতে পৌঁছে দেওয়া হয়েছে। গত রোববার ৯ নভেম্বর রাতে দলের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাহ উদ্দিন টুকু গুলশানের সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন ফিরোজায় গিয়ে এ আমন্ত্রণপত্র তুলে দেন। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে টুকু জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে খালেদা জিয়ার হাতে এ আমন্ত্রণপত্র তুলে দেওয়া হয়। আগামী ১২ নভেম্বর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এ আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সন্তানদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ মন্তব্য করেন মির্জা ফখরুল। নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত চলছে অভিযোগ করে বিএনপির মহাসচিব বলেন, আজকে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সম্মান জানিয়ে বলছি, অতি দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, এটাই আমাদের চাওয়া। তিনি বলেন, আজকে একটা ধারণা দেয়া হচ্ছে ২৪-এর আন্দোলনেই সব হয়েছে। আপনারা ভুলে যাবেন না, ৭১ হয়েছে বলেই আমরা দেশ পেয়েছি। আমার জন্মটাকে আমরা ভুলতে পারি না, এটা মাথায় রাখিয়েন। ৭১কে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে একটি চক্র, কিন্তু আমরা সেটা ভুলতে পারি না। তিনি আরও বলেন, আজকে সুপরিকল্পিতভাবে একটি চক্র, যারা পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগসাজশ করে দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তাদের সাথে এদেশের মানুষ আপোষ করতে পারে না। এরা আজকে দেশটাকে গিলে ফেলার চেষ্টা করছে।
মির্জা ফখরুল বলেন, আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটাকে সামনে আনতে হবে। আমরা ৭১ সালে লড়াই করেই দেশকে স্বাধীন করেছি, এটা মাথায় রাখতে হবে। এ সময় জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নূর করিমের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নাইম জাহাঙ্গীর, সদস্য সচিব সাদেক আহমেদ খান, জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন।
দশম গ্রেডসহ তিন দফা দাবি আদায়ে টানা তৃতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। একই সঙ্গে সারা দেশের সব বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। দাবি মেনে না নেওয়া পর্যন্ত তাদের এ কর্মসূচি চলবে। প্রয়োজনে বিদ্যালয়ে তালা ঝুলিয়ে সব শিক্ষক ঢাকা চলে আসবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক নেতারা। সোমবার ১০ নভেম্বর দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার ঘুরে দেখা যায়, শিক্ষকরা পুরো শহীদ মিনার চত্বরে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছেন। রোদ থেকে বাঁচতে অনেকে গাছের ছায়ায় মাদুর বিছিয়ে শুয়ে বসে আছেন। শিক্ষক নেতারা শহীদ মিনারের বেদিতে অবস্থান নিয়ে বক্তব্য দিচ্ছেন। মাঝে মাঝে মাইকে ভেসে আসছে দেশাত্মবোধক ও দাবি আদায়ের কথা সংবলিত বিভিন্ন গান, কবিতা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে প্রাথমিক শিক্ষকদের চারটি সংগঠন একসঙ্গে এ কর্মসূচি পরিচালনা করছেন। পরিষদের অন্যতম নেতা মাহবুবুর রহমান জাগো নিউজকে বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত শিক্ষকরা এবার বিদ্যালয়ে ফিরবে না। দশম গ্রেড আমাদের মর্যাদার প্রশ্ন। প্রাথমিক শিক্ষকরা এ মর্যাদার হকদার। তাদের প্রাপ্য তাদের বুঝিয়ে দিলে শিক্ষকরা ক্লাসে ফিরবেন। এদিকে আজ সোমবার বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে একটি বৈঠক ডাকা হয়েছে। সেখানে গণশিক্ষা ও অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা থাকবেন। এ বৈঠকে শিক্ষকদের পক্ষ থেকেও একটি প্রতিনিধি দল থাকবে। সেখানে দাবি দাওয়া নিয়ে আলোচনার পর সিদ্ধান্ত হতে পারে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম নেতা আবুল কাশেম বলেন, দুই মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের বৈঠক হবে। সেখানে আমরা কেন দশম গ্রেড চেয়েছি সেই যুক্তি তুলে ধরব। যদি মন্ত্রণালয় দাবি মেনে নেয় তাহলে আমরা ক্লাসে ফিরে যাব, অন্যথায় আন্দোলন চালিয়ে যাব। কর্মবিরতি চলছে, আজও ক্লাস বন্ধ। রোববার 10:30টার দিকে কর্মবিরতি স্থগিতের ঘোষণা দেওয়ার পর মধ্যরাতে সিদ্ধান্ত বদল করেন আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকেরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ সোমবারও সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। এতে ৬৫,৫০০-এরও বেশি বিদ্যালয়ে ক্লাস বন্ধ রয়েছে। রাজধানীর কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষার্থীরা বিদ্যালয়ে এলেও ক্লাস হয়নি। ফলে দুপুর পর্যন্ত শিক্ষার্থীরা খেলাধুলা করে বাড়ি ফিরে গেছেন। কতদিন কর্মবিরতি চলবে এমন প্রশ্নের জবাবে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের নেতা মাহবুবুর রহমান জাগো নিউজকে বলেন, কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি দুইটাই চলছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সোমবার সকালে জাগো নিউজকে বলেন, আমরা সহকারী শিক্ষকদের ১১তম গ্রেড দেওয়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছি, সেটা বিবেচনাধীন। তবে সহকারী শিক্ষকরা এখন দশম গ্রেড চাইছেন। সেটা কতটা বাস্তবসম্মত, সরকারের পক্ষে তা বাস্তবায়ন সম্ভব কিনা তা সরাসরি অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা শিক্ষকদের জানাবেন।
রাজধানীর সূত্রাপুর থানাধীন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুর্বৃত্তদের গুলিতে তারিক সাঈদ মামুন ৫০ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। সোমবার ১০ নভেম্বর বেলা ১১টার দিকে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ সাঈদ মামুনকে উদ্ধার করে প্রথমে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ বা ঢামেক হাসপাতালে স্থানান্তর করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের খালাতো ভাই হাফিজ বলেন, আমার ভাই তারিক সাঈদ মামুন একজন সাধারণ মানুষ। তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন না। কারা বা কেন তাকে হত্যা করেছে আমরা জানি না। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ার্ড মাস্টার মহিবুল্লাহ জানান, বেলা আনুমানিক ১১টার দিকে হাসপাতালের সামনের রাস্তায় হঠাৎ গুলির শব্দ শুনি। বাইরে গিয়ে দেখি এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছেন। আমরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে আসি। পরে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। তিনি আরও বলেন, নিহতের পরিচয় তখন কেউ জানত না। কে বা কারা গুলি করেছে সেটাও বলতে পারছি না। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বিষয়টি নিশ্চিত করে জানান, লাশ মর্গে রাখা হয়েছে। ঘটনাটি সূত্রাপুর থানাকে জানানো হয়েছে। সূত্রাপুর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম যুগান্তরকে জানান, আজ সকাল ১০টা ৫৩ মিনিটে ঘটনাটি ঘটেছে। পরে আহত ব্যক্তিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ বা ঢামেক হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওসি আরও জানান, ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং বর্তমানে সেই ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে।